গোসলের টাইম আছে, ঘুমের টাইম আছে, ফোনে গালাগালির টাইম আছে, মিথ্যা কথা বলার টাইম আছে, বাজারে যাওয়ার টাইম আছে, আগার টাইম আছে, মুতার টাইম আছে, বহাবহির টাইম আছে, হুদা নামাজের টাইম নেই। বাস্তব কিনা বলেন? তিক্ত হইলে কিন্তু কথাগুলো সত্য, খালি এই জায়গায় বলে টাইম নাই। আল্লাহর নবী বুখারীর হাদিসে বলেন, যদি ছাগলের খুরা খুরা খুরার মধ্যে হালকা কিছু গুস্ত থাকে, এগুলা দিয়ে বাংলাদেশে হালিম বানানো হয়। কি বানানো হয়? পঞ্চাশ টাকা কৌটা হালিম, একশো টাকা কৌটা এই খুরা দিয়া হালিম বানানো হয়, ডাইল ডুল দিয়া। এই খুরার পরিমাণ যদি কেউ নামাজে গেলে খুরা পরিমাণ এই সম্পদ কাউরে দেওয়া হইতো, নবী বলেন হামাগুড়ি দিয়া তারা নামাজ পড়তো। এটা মাঝে মধ্যে আমি উদাহরণ এইভাবে দেই, নবী তো হাদিসে এইভাবে বলছেন, আমি বলি মাঝে মধ্যে এরকম, যদি এটা একটা ঘোষণা থাকতো প্রতি ওয়াক্ত নামাজে পঞ্চাশ টাকা পাওয়া যাবে, তো অনেকে চিন্তা করতো পঞ্চাশ টাকা করে যদি পাই পাঁচ ওয়াক্ত নামাজে কত? জোরে কন্যা কত? আড়াইশো টাকা হইলে তো এক প্যাকেট সিগারেটের দাম কত? কয় সিগারেটের দাম হয়ে যাবো গা, ফানের দাম হয়ে যাবো গা, এই চিন্তা করে নামাজ আইতো, ঠিক কিনা বলেন? নাহলে মুসলমানের বাচ্চা নামাজ কি আমার জন্য না, আপনার জন্য না? আমাদের নামাজ কি হিন্দুরা পড়বে? নামাজ সম্বন্ধে আমি একটা ওয়াকিয়া আপনাদের কাছে বলবো, এই জন্য এই বড় কিতাবটা লয়ে এসেছি। এই কিতাবটার নাম হচ্ছে ফয়জানে নামাজ। বলেন নাম কি? এই আত্মাবারা কিতাবটা সবটা হলো নামাজ সম্বন্ধে। হয় দাওয়াত ইসলামের মুবাল্লিগ যিনি ইলিয়াস আত্তারি মাদ্দাজিল্লাহুল আলী লিখছেন এই ফয়জানে নামাজ কিতাবের আট নাম্বার পৃষ্ঠা। বলেন কত নাম্বার পৃষ্ঠা? চমৎকার একটা আলোচনা, নামাজের যে কত ক্ষমতা, সুবহানাল্লাহ কোন। আমরা মাঝে মাঝে বলি না, নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে, আরে যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ে না রে, নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে। আশিকের নামাজ পড়া, রুকু আর সিজদা করা, আমিত্ব বিলীন করা তার ভিতরে। আরে নামাজে মেরাজ হলো না, সিজদা তুমি দিলা কারে? বলেন নামাজে মেরাজ হলো না, সিজদা তুমি দিলা কারে? নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। এই কথাগুলোর মধ্যে ওজন আছে না নাই? যদিও শিল্পীর কথার মধ্যে একটু ভুল আছে। শিল্পী বলছে এভাবে যে আশেকের নামাজ পড়া রুকু আর সেজদা করা, সেজদা সারা, নাউজুবিল্লাহ কর। তা আমি কই সারা না, আশেকের নামাজ পড়া রুকু আর সেজদা করা। সুবহানাল্লাহ কইতেন না? রুকু সেজদা ছাড়াও নামাজ আছে। বলেন তো কোন নামাজ?
কোন নামাজ? তো উনি যদি জানাজার নামাজের কথা কো হইতে পারে, ব্যাখ্যা ওইদিকে গেলে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের রুকু সেজদা আছে না নাই? রুকু সেজদা ছাড়া নামাজ আছে না নাই? এই ওয়াকিয়াটা খুব মন দিয়ে শুনবেন। মাটি থেকে দিনার বেরকারী নামাজি, মানে এমন একজন নামাজি ছিলেন যিনি মাটি থেকে মাটিকে স্বর্ণ বানায় নিতেন। সুবহানাল্লাহ কর। নামাজ পড়া, কি পড়া? নামাজ পড়া। নামাজকে মেরাজ বলা হয়েছে, সাধারণ কথা না। নামাজ মানে আল্লাহর সাথে দিদার করা, আল্লাহর সাথে কথা বলা। সুবহানাল্লাহ কর। কিন্তু নামাজটা আমরা নামাজের মতো এখনো পড়তে পারি নাই। হযরত সাইয়্যিদুনা আবু বকর ফজল, মন দিয়ে শুনবেন, রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এক রোম দেশের বন্ধু ছিল, আমার এক রোম দেশের বন্ধু, সে ইসলাম গ্রহণ করার পর আমি জিজ্ঞাসা করলাম তিনি কোন কারণে ইসলাম গ্রহণ করলেন? তিনি এই কথা বলতে চাই না। আমি যখন বারবার জোর করলাম তখন তিনি বলেন, আমাদের দেশে মুসলমানদের সৈন্যরা হামলা করলো, লড়াই হলো, আমাদেরও কিছু মানুষ মারা গেল, তাদেরও কিছু মানুষ মারা গেল, আমি একা দশজন মুসলমানকে বন্দি করে ফেললাম। এই বন্ধুটা বলতেছে, মুসলমান হওয়ার আগে আমি দশজন মুসলমানকে একাই বন্দি করে ফেললাম, কারণ সে ছিল বীর যোদ্ধা। দশজন মুসলমানকে বন্দি করে নিলাম। রুমে আমার ঘরটি ছিল অনেক বড়, আমার ঘরটা ছিল অনেক বড়, তাই আমি তাদেরকে আমার ঘরের খাদেমের খাদেমের হাতে সোপর্দ করে দিলাম। তারা তাদেরকে লোহার শিকলে বেঁধে খচ্চরের পিঠে মালামাল তুলে দেওয়ার কাজে লাগিয়ে দিল। মানে এরা কাজে লাগাই দিল। অনেক সময় দেখবেন জেলের আসামি, ওই যে যাবজ্জীবন আসামিগুলো রে দিয়া দেখবেন জেলখানার আশেপাশের যে বাগান আছে, এই বাগানের কাজে লাগাই দেয়, পরিচর্যার কাজে, ঠিক কিনা বলেন? এই ব্যক্তি বলতেছে, আমার ক্ষমতা আছে, আমার কাজের লোকের কাছে দিয়া এই যে মুসলমান আমি যে দশ বন্দি করলাম এদেরকে দিয়ে কাম করতে শুরু করলাম। খচ্চরের উপরে মালামাল তুলে দেয়, এই মালামাল নিয়ে আমার লোকেরা ব্যবসা বাণিজ্য করে, এই কাজে এদেরকে আমি লাগাইয়া দিলাম। তাদের প্রতি নিযুক্ত খাদেম এক বন্দি থেকে কিছু নিয়ে তাকে নামাজ পড়ার সুযোগ দিল। অর্থাৎ এই যে নিযুক্ত খাদেম খাদেমগুলো আছে তার গোলাম, এই গোলামরা কি করলো, এই মুসলমানদের এক ব্যক্তির কাছে কিছু টাকা নেয়, নিয়ে নিয়ে তারা নামাজের সুযোগ দেয়। এই মুসলমান আমরা নামাজ পড়তে চাই না, আর এই মুসলমান বন্দি হওয়ার পরে এই খাদেমকে মানে প্রহরীকে টাকা দিয়া নামাজের সুযোগ নেয়। সুবহানাল্লাহ কইতেন না? মানে তারে নামাজ পড়ার সুযোগ দেওয়ার জন্য কি দেয়? টাকা দেয়। সুবহানাল্লাহ বলেন। এরা নামাজকে কি মনে করছে? এরা টাকা দেয় যে আমার নামাজ পড়ার সুযোগ দাও ভাই, নামাজ আল্লাহর হুকুম ফরজ, আমার আল্লাহর দোহাই একটু সুযোগ দাও, তোমার আমি এক দেড়হাম দেব, মানে এক টাকা। বাংলাদেশের এক দেড়হাম অনেক টাকা।
ধরেন এক এক দেড়হাম দেব। এবার আমি খাদেমটিকে ধরে আনলাম, আমি তারে মারলাম, খাদেমকে মারলাম। তারপর জিজ্ঞাসা করলাম, তুমি এই বন্দি থেকে কি নাও? তখন আমার খাদেম বলল, বন্দিটি প্রতি ওয়াক্ত নামাজের পর নামাজের জন্য আমাকে এক দিনার দান করেন, এক দিনারের বিনিময়ে তারে আমি নামাজের সুযোগ দেই, হাতে পায়ের লোহার শিকলগুলো খুলে দেয়, আবার নামাজ আদায় করার পর সে আমার এক দিনার দেয়, দিলে আমি তারে আবার বাইন্দা ফালাই। প্রতি ওয়াক্তর জন্য এক দিনার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ দেই, দৈনিক আমি পাঁচ দিনার কামাই, আর আমি তাকে নামাজ পড়ার সুযোগ দেই। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বন্দিটির নিকট কি দিনার আছে? খাদেম বলল, না, এই লোকের কাছে কোনো দিনার নেই। কিন্তু যখন সে নামাজ শেষ করে নিজের হাত মাটিতে মারেন, মাটি থেকে একটা দিনার তৈরি হয়ে যায়। এই খাদেম বলতেছে, হুজুর, ও আমার মহাজন, এর কাছে দিনার থাকবো কোত্থেকে? আমরা খাবার দিলে খাই, না দিলে উপবাস থাকে, কিন্তু সে নামাজ শেষ করে আমার চোখের সামনে মাটিতে এইভাবে বিসমিল্লাহ করে হাত মারে। কি মারে? বিসমিল্লাহ করে হাত মারলেই তার হাতের মধ্যে একটা দিনার পয়দা হয়ে যায়। আরে জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের দাম দেখেন। এইবার ডাক দিয়া বলেন, ও হুজুর, বের করে আমাকে একটা দিনার দান করে। আমার মনে হলো এর পিছনে কোনো রহস্য আছে, তা জানার আগ্রহ সৃষ্টি হলো। সুতরাং পরের দিন সেই খাদেমের পোশাক পরিধান করে মালিক, এবার কেডা মালিক কইতেছে, আমার চিন্তা হইলো এটার মধ্যে কোনো না কোনো রহস্য, কারণ হচ্ছে মাটির মধ্যে হাত দিলে স্বর্ণ হয়ে যায়, দিনার হয়ে যায় চোখের সামনে, এটার মধ্যে বড় কোনো রহস্য আছে। এই জন্য খাদেমকে বাদ দিয়া খাদেমের পোশাক পইরা মাহাজন নিজেই খাদেম সাজা গেল এই রহস্যটা জানার জন্য। একটা জিনিস খালি খেয়াল করেন, এরা টাকা দিয়া নামাজ পড়ার সুযোগ নিত। সুবহানাল্লাহ বলেন। এরপরে তার জায়গায় আমি নিজেই দাঁড়িয়ে গেলাম, তাকে বলে দিলাম, তুমি যাও, এই দায়িত্ব আজ আমি নিজেই পালন করব, তুমি আমাকে যা বলেছ তার রহস্য বের করব। জোহরের সময় হয়ে যাওয়ার সাথে সাথে তিনি আমাকে ইশারা করলেন, আমাকে মানে খাদেমকে ইশারা করলেন, আমাকে নামাজ পড়তে দাও, তাহলে আমি তোমাকে একটি দিনার দেব। আমি বললাম, আমার দুই দিনার চাই। এটা তো খাদেম না, মালিক খাদেম সাজছে। কি সাজছে? এই মালিক খাদেম হইয়া কয়, এক দিনারে চলবে না, আমারে দুই দিনার দেওয়া লাগবে, এর কমে হবে না। তিনি বললেন, ঠিক আছে, তোমারে দুই দিনার দেব, আমাকে নামাজ পড়ার সুযোগ দাও। তখন নামাজ শেষ করে আমার চোখের সামনে সে মাটিতে হাত মারলো। হাত হাত মারার সাথে সাথে নতুন দুইটি দিনার বের করে আমাকে দিয়ে দিলেন।
মানে নামাজ শেষ করে সে বিসমিল্লাহ বলে মাটিতে এইভাবে হাত মারে। আমরা তায়াম্মুম করতে যে মাটির মধ্যে যেভাবে হাতটা মারি না, বিসমিল্লাহ করে এভাবে মাটিতে হাত মারে। ওই মালিকটা খাদেম সাইজা বলতেছে, ওই দিন আমি দুই দিনার দাবি করলাম, দুই দিনারই দেওয়া হইলো মাটি থেকে তৈরি করে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আর এই নামাজ কিন্তু আমরা পড়তে চাই না। নামাজ দিয়া যদি আল্লাহরে খুশি করা যায়, নামাজ দিয়া নবীরে খুশি করা যায়, নামাজ দিয়া জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এরপরে আর একটু মাটি থেকে নতুন দুইটি দিনার আমারে দান করলো। আমিও তাকে ইশারায় বললাম পাঁচ দিনারের কমে হবে না। আবার যখন নামাজের রক্ত আসলো, আমাকে ইশারা দিয়া বলল আমাকে নামাজ পড়ার সুযোগ দাও। তখন আমি তাকে বললাম আমারে নামাজ পড়তে গেলে পাঁচ দিনার দেওয়া লাগবে। সে বলল তোমারে পাঁচ দিনার দেব, আমারে নামাজ পড়ার সুযোগ করে দাও। সে নামাজ পড়ার পর পূর্বের ন্যায় তিনি আবারও আমাকে ইশারা দিয়ে বললেন, ওই পূর্বের ন্যায় যখন মাটিতে হাত দিল, নামাজের পরে বিসমিল্লাহ বলে পাঁচটা দিনার মাটি থেকে হাতের মধ্যে তৈরি হয়ে গেল। পাঁচটা দিনার তাকে দান করা হইল। আবার যখন নামাজের সময় আসলো, আবারও আমাকে ইশারা দিয়ে বললেন আমাকে নামাজ পড়তে যাও। আমি তখন বললাম আমাকে দশ দিনার লাগবে, শুধু বাড়াইতেছে, সে তো রহস্য জানার জন্য, আমাকে দশ দিনার দেওয়া লাগবে। তিনি আমার কথায় রাজি হইয়া গেলেন। নামাজ থেকে অবসর হওয়ার সাথে সাথেই মাটি থেকে দশটি দিনার বের করে বিসমিল্লাহ কয়া যখন মাটির মধ্যে হাত দিলেন, সাথে সাথে দশটি দিনার হয়ে গেল। আমারে দশটি দিনার দিয়ে দিল। তারপর যখন ঈশার নামাজের সময় হলো, তিনি আমাকে ইশারা করলেন আমি তোমাকে বিশ দিনার দেব, আমাকে নামাজের সুযোগ করে দাও। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে একটা জিনিস প্রমাণ হয়, সে নামাজের মাধ্যমে আল্লাহকে রাজি করে ফেলাইছে এবং আল্লাহর ওলি হিসাবে সে স্বীকৃত হয়ে গেছে। সাধারণ মানুষেরা বিসমিল্লাহ করে মাটিতে হাত দিলে কি এই মাটি দিনার হবে? আর যদি হইতো আমিও ইমামতি করতাম না, আপনারা কেউ কাজ করতেন না, জুতার কাজ, ঠিক কি না? বিসমিল্লাহ করে মাটির মধ্যে দিলাম হইলে আর কইলাম হইলে সব স্বর্ণ হয়ে যাও, ঠিক কিনা বলেন? এরকম কিছু ঘটনা আছে। যাই হোক, ওইদিকে না যাই। তারপরে মাটি থেকে হাত মেরে আমাকে বিশ দিনার দিয়ে বের করে হাতে দিলেন, তোমার যা খুশি নিতে পারো, আমার মনিব খুবই দানশীল, খুব অনুগ্রহশীল, তার নিকট আমি যদি চাই, বিশ্বাস সৃষ্টি হয়ে গেল যে অর্থাৎ আমার মনিব মানে আল্লাহ, এত দানশীল, আমি যা চাই আমার আল্লাহ তা দান করবে। এই ঘটনার পর ওই যে মাহাজন, ওই মাহাজন তার প্রতি ঈমান চলে আসলো। এই লোকটা সাধারণ কোনো মানুষ না, সাধারণ মানুষ হতেই পারে না, অবশ্যই আল্লাহর সাথে তার সম্পর্ক আছে, আল্লাহওয়ালা হবে, আল্লাহর ওলি হবে, সাধারণ কোনো মানুষ না।
তখন ওই ব্যক্তি মহাজন তাকে মুখ মুক্ত করে দিয়ে একটা খচ্চর দিলেন, গাদা দিলেন, আর বললেন, হুজুর আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ কোনো মানুষ না, আপনি আল্লাহওয়ালা ব্যক্তি, আপনাকে আমি মুক্ত করে দিলাম, আর আসামির দলে থাকা লাগবে না, আপনার সাথে সাথে আপনার উসিলায় ওই নয় জনকে আমি মুক্ত করে দিলাম। ওনাকে তো মুক্ত করলোই, ওনার কেরামত দেখা আরো যে নয়জন ছিল এদেরকেও মুক্ত করে দিল। তারপরে বলে, হুজুর আপনার যদি আমার সমাজে থাকার ইচ্ছা হয়, আমার রাজ্যে আপনার মনের মতো করে আমি একটা প্রাসাদ তৈরি করে দিব। তাই আল্লাহর ওলি বলে, না বাবা, আমি আমার দেশে যাওয়াটাই পছন্দ করি। তারপর উনি দশজন খাদেম সহ, দশটা খচ্চর সহ, গাদা সহ পাঠাই দিলেন। এই লোকেরা বলে, যাওয়ার সময় আমরা এক নিমিষেই উনি বিসমিল্লাহ করে কদম দিলেন, পাঁচ দিনের রাস্তা ছিল। কয়দিনের? এখানে সবই লেখা আছে, পাঁচ দিনের রাস্তা ছিল, পাঁচ দিন লাগে নাই। আমরা সাত আটটা কদম দিছি বিসমিল্লাহ কইয়া, সাত আট কদমে মানে মুহূর্তের ভিতরে ওনার বাসায় চলে গেছে। এটা পাঁচ দিন পরে এই ঘটনা বলতেছে বাড়িতে আইসা, কিন্তু আমরা আসার সময় পাঁচ দিন লাগছে। কয়দিন? যে খাদেম পাঠাইছিল খচ্চর সহ গাদা সহ, এই খাদেম বলতেছে যাওয়ার সময় এ আল্লাহর ওলি এত কামেল মানুষ, নামাজ দিয়ে আল্লাহরে এমনভাবে বাধ্য করছে, দুই রাকাত নামাজ পড়ছে, নামাজ পড়ে কি জানি আল্লাহর কাছে কইছে আমরা শুনি নাই। তারপরে বলল আমার পিছনে কাতারে কাতারে দাঁড়াও, চোখটা বন্ধ করো আর একটু হাঁটো, চোখটা বন্ধ করো, একটু হাঁটার পরে বললো চোখটা খুলো, আমার বাড়িতে চলে আসছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসার সময় কিন্তু আমাদের পাঁচ দিন লাগছে। কয়দিন? পাঁচ দিনের রাস্তা পাঁচ দিনই তো লাগবো, তবে যাওয়ার সময় আমাদের পাঁচ দিন লাগে নাই, এক মুহূর্তে ওনার বাসায় চলে গেছি, আসার সময় পাঁচ দিন লাগছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে জালালাইন শরীফ লিখছেন, তাফসিরে জালালাইন শরীফের মুকদ্দমা এসেছে যে আলী ইবনে হাব্বাব রহমাতুল্লাহ আলাইহি ওনার খাদেম ছিল। একদিন উনি বলে যে বাবা, মিশর থেকে আমরা মক্কায় যাব, হজ করতে যাব, আমার মনে চাচ্ছে কাবা শরীফে নামাজ পড়ব। কই হুজুর এখন আসরের টাইম, এই সময় জোহরের টাইম, এক হাজার মাইল দূরে মিশর থেকে মক্কা এক হাজার মাইল দূরে, এখন জোহরের নামাজের পরে যাবেন কিভাবে? হেলিকপ্টার তো নাই, কিচ্ছু তো নাই, হাঁটার রাস্তা। চিন্তা করো না, আল্লাহ নিবে। কে নিবে? তো উনি নামাজ পড়লেন দুই রাকাত, দেখেন নামাজ আছে না নাই? আল্লাহর ওলিরা নামাজ বিনা না, নামাজ বেশি পড়েছে।
আল্লাহর ওলি দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে ওই হে আল্লাহর ওলির মতো কিছু বললেন। বলার পরে আলী ইবনে হাব্বাককে বললেন, আমার মৃত্যুর আগে এই আজকের ঘটনা কারো কাছে বলতে পারবে না। ঠিক আছে হুজুর, রাজি আছি, আমার পিছনে দাঁড়াও। আলী ইবনে হাব্বাক বলেন, তাফসিরে জালালাইন শরীফের মুকাদ্দামায় পৃষ্ঠা শুরু হওয়ার আগে যেই ঘটনা ইতিহাস, এর মধ্যেই লেখা যে উনি বলেন সাতাইশ কদম দিল হুজুর, সাতাইশটা কাইক দিল। দেওয়ার পরে বলে চোখটা খুলো, চোখটা খুললেই দেখি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারের সামনে। জোরা কোন সুবহানাল্লাহ। হজ্জের মৌসুম ছিল। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমাদের মিশরের বহুত লোক আছে, তোমার ইচ্ছা হইলে এদের সাথে হজ সম্পাদন করে পরে যাইতে পারো, আর আমি কিন্তু আসরের নামাজ পড়ে আবার চলে যাব মিশরে, আমার সাথেও যাইতে পারো। তাহলে ইবনে হাব্বাক কয়, কি গাড়ি পাইছি সাতাশ কদমে মক্কায়, দেরি করার দরকার নাই হুজুর, আপনার লোক হয়ে যাব। সুবহানাল্লাহ কন। আলী ইবনে হাব্বাককে আবার পূর্বের ন্যায় বললেন, দুই রাকাত নামাজ পড়লেন, কি জানে আল্লাহর কাছে বললেন, বললেন চোখ বন্ধ করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত কদম দেওয়ার পর বললেন চোখ খোলো, চোখ খুলে দেখে মিশন মাদ্রাসায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর আউলিয়াদের জন্য, নবী রাসূলদের জন্য জমিনকে আল্লাহ সংকোচন করে দেয়, ছোট করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এরা এক কদমের ভিতরে শত শত মাইল ফালাইতে পারে। কদম দিছে একটা, দেখবেন মাইল পড়ে গেছে দুইশো। সুবহানাল্লাহ কন। এগুলা আল্লাহর দয়া ক্ষমতা। কার দয়া ক্ষমতা? এগুলা নামাজের মাধ্যমে, সততার মাধ্যমে, ইশকে রাসূলের মাধ্যমে, আল্লাহ তাআলার মহব্বতের মাধ্যমে এগুলো অর্জন করতে হয়।